হ্যাঁ, আমার এখানে এসে অনেক ভালো লাগছে এবং নগরদোলায় উঠছি, অনেক ভালো লাগছে, ঘুরছি, দেখছি, অনেক ভালো লাগছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলতে চলতে চলে আসলাম হবিগঞ্জের মাধবপুরে। আমি এখন যে জায়গাটির মধ্যে অবস্থান করছি এটি হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার দুই নং চৌমুহনী ইউনিয়নের পীরপাতুলিক নামক স্থানে। এখানে রয়েছে
তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গী ফতেহ আলী শাহর মাজার।
এই মাজারকে কেন্দ্র করে শুরু হয়েছে তিন দিন ব্যাপী উরুস শরীফ। আজ হচ্ছে লাস্ট দিন। লাস্ট দিনে এসে কি কি রয়েছে এই উরুসে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে রয়েছে আমি মোহাম্মদ রুবেল, আপনারা দেখছেন রুবেল ভাই ফেসবুক পেজ। পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি আসছি বিজয়নগর থেকে, আউলিয়া বাজার, আমাদের বাড়ি হচ্ছে মুকুন্দপুর।
আচ্ছা, তো এখানে এসে আপনার কেমন লাগতেছে যদি আমাদের দর্শকদের অনুভূতিটা বলতেন।
হ্যাঁ, আমার এখানে এসে অনেক ভালো লাগছে এবং নগরদোলায় উঠছি, অনেক ভালো লাগছে, ঘুরছি, দেখছি, অনেক ভালো লাগছে।
সাথে আর কে কে আসছে?
হ্যাঁ, সাথে আসছে আমার বোন, বড় বোন, ছোট বোন, বোন জামাই, বাইগনা, বাগনি সবাই নিয়ে আসছি। আমি আসছি বোনের জামাই, বোনের বাসায় আইসা এখানে আসলাম, আইসা মানে দেখলাম।
আচ্ছা, এখানে কি আস মানে এবার প্রথম আসছেন না এর আগেও আসছেন এখানে?
না না, এখন প্রথম আসছি, আগে আসি নাই কোন সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার প্রথম আসছেন।
হ্যাঁ, প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে এসে আপনার কাছে পুরো জায়গাটি দেখে আপনার কাছে কেমন মনে হলো?
হ্যাঁ, প্রথম এসে দেখে অনেক ভালো লাগলো, তাই মানে আসলাম, দেখলাম, খুব ভালো লাগছে। নগরদোলায় উঠছি, ইয়াত উঠছি, চকরিত উঠছি, উঠে অনেক ভালো লাগছে, দেখলাম।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ।